আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মধ্যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ জেলা কুমিল্লা। আজকে আমরা যে ইফতার করতে বসছি, তো ইফতারের অন্যতম উপাদান হচ্ছে মুড়ি। যে মুড়ি আসলে আমাদের ইফতারের প্রধান উপাদান। তো এই মুড়ি কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি মুড়ি উৎপাদন হয় কুমিল্লা জেলায়। কুমিল্লার বরুড়া উপজেলার লক্ষ্মীপুরে একটা গ্রাম আছে, লক্ষ্মীপুর গ্রামের পাল বাড়িতে, যেখানে আসলে দীর্ঘ ষাট বছর যাবৎ মুড়ি ভাজা হয় এবং হাতের তৈরি মুড়ি, মানে কুমিল্লার হাতের ভাজা মুড়ির জন্য কিন্তু কুমিল্লা বিখ্যাত। আপনারা জানেন, এর আগে আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে বাংলাদেশের মধ্যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, মানে একদম স্বয়ংসম্পূর্ণ একটি জেলা কুমিল্লা। আর আমাদের কুমিল্লাবাসী আমরা যে ইফতার করি, ইফতারের জন্য যে মুড়ির যোগানটা সেটা আমাদের কুমিল্লা থেকে আসে। শুধু তাই নয়, কুমিল্লার পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, তারপর হচ্ছে চাঁদপুর, চট্টগ্রাম, ঢাকা, মুন্সিগঞ্জ, এই সকল জেলার মুড়ির চাহিদা মিলা হচ্ছে মিঠা হচ্ছে বরুড়া উপজেলার লক্ষ্মীপুর গ্রামের যে মুড়ি, এখানে হাতে ভাজা মুড়ি। এবং এখানে আসলে পাল পাল সম্প্রদায়ের লোকরা দীর্ঘ দীর্ঘ ষাট বছর যাবৎ তারা হাতের ভাজা মুড়ি আমাদের রমজানে সাপ্লাই দিয়ে যাচ্ছে। এছাড়া এখন আসলে ধীরে ধীরে তাদের এই মুড়ি বাজার যে প্রবণতা সেটা কমে আসছে। এখন পঁচিশ থেকে তিরিশটি পরিবার দীর্ঘদিন যাবৎ রমজানের প্রায় এক দেড় মাস আগে থেকে তারা তৈরি করতে থাকে এবং সারা বাংলাদেশে এখন এই যে কুমিল্লার মুড়িটাই চলছে। এবং আমরা দেখি জানেন যে অনেকে আমরা সৌদি আরবে দেখেছি যে কুমিল্লার মুড়ি মুড়ি সৌদি আরবে চলছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা বলানোর দিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।